পূর্বে একটি ভিডিও করেছিলাম লিউকোরিয়া, সাদা স্রাব এবং যদি ডিম্বকোষ বা ওভারিতে ব্যথা হয়ে থাকে সেই ক্ষেত্রে এই ova tosta medicine নিয়ে। এই মেডিসিনটি এখন আমার স্টকে অ্যাভেলেবল আছে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এবং এই ova tosta মেডিসিনটি বিশেষ করে মা বোনদের যাদের সাদা স্রাব লিউকোরিয়া আছে, পিঠে ব্যথা করে, মনে হয় যে পিঠ ভেঙে দুই টুকরো হয়ে যাচ্ছে, এই ধরনের ব্যথা, তাদের ক্ষেত্রে এটি অনেক কার্যকর একটি মেডিসিন। এবং এটি যদি ছোট বাচ্চাদেরও হয়, যেমন মেয়ে, ছোটো মেয়েরা, তাদেরও যদি হয় তাদের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। যদি ডিম্বকোষে ক্যান্সার বা মেলিগন্যান্ট জাতীয় কোনো রোগ হয়ে থাকে সেই ক্ষেত্রে ব্যথা কমাতে এই মেডিসিনটি কার্যকর। এবং অনেক ক্ষেত্রে যারা দীর্ঘদিন ডিমের কাজ করে বা ডিম হাত দিয়ে ধরে, ডিম সিদ্ধ করে, তাদের হাতে যদি আঁচিল হয়ে থাকে সেই ক্ষেত্রে এটা কার্যকর একটি মেডিসিন। অনেক ক্ষেত্রে যদি বন্ধ্যাত্ব থাকে, বন্ধ্যাত্বর ক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।